আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এটা একটা নতুন ছাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর দিকে। ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সবাই যোগ দিতে পারবেন। শুরু হয়ে গেছে অলরেডি। এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 18ই অক্টোবর 2025 পর্যন্ত। তো আপনারা কিভাবে যোগ দেবেন, এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং শারীরিক যোগ্যতা কী কী লাগবে সেটা এখন আমি বিস্তারিত বলবো। তো এখানে দেখতে পারেন, শুরুতে দেখতে পাচ্ছেন এখান থেকে বয়সটা দেখতে পারবো। এখান থেকে আমাদের 1 জুলাই 2026 তারিখে 16.5 থেকে 21 বছর পর্যন্ত আপনারা এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর শারীরিক যোগ্যতা কীরকম লাগবে? শারীরিক যোগ্যতা উচ্চতা প্রথমে লাগবে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফুট 1 ইঞ্চি। ওজন লাগবে এখানে 54 কেজি, পুরুষদের জন্য 120 পাউন্ড, মহিলাদের জন্য 46 কিলোগ্রাম অথবা 100 পাউন্ড। এখানে বুকের সাইজটা তো বুকের স্বাভাবিকভাবে বুকের যেটা হবে বুকের মাপটা অবশ্যই 30 ইঞ্চি হতে হবে এবং প্রসারণ অবশ্যই নিঃশ্বাস নেওয়ার সময় বা নিঃশ্বাস ছাড়ার সময় প্রসারণ করার সময় অবশ্যই 30 ইঞ্চি হতে হবে। মেয়েদের 28 এবং প্রসারণে 30 লাগবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? জাতীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5.00 এবং অন্যটিতে জিপিএ 4.50 উত্তীর্ণ হতে হবে। মানে একটাতে এ+ লাগবে আর একটাতে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজিতে এটা একই হবে। ইংরেজিতে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর এখান থেকে দেখতে বৈজ্ঞানিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে, জাতীয় হিসেবে অবশ্যই বাংলাদেশি হতে হবে। এখান থেকে অযোগ্যরা যারা সেনাবাহিনীর লোক নিযুক্তি বরখাস্ত হয়েছে বা পদত্যাগ করেছেন তারা কিন্তু এখানে যোগ দিতে পারবেন না। অবশ্য অনলাইন আবেদনের পদ্ধতি 29 জুলাই 2025 হতে 18 অক্টোবর 2025 পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। এটা কিন্তু 29শে জুলাই পর্যন্ত শুরু হয়েছে, 29শে জুলাই এবং শেষ হবে কিন্তু 18ই অক্টোবর। 18ই অক্টোবর পর্যন্ত কিন্তু এটা চলবে। আপনারা অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেন নাই অবশ্যই আবেদন করবেন। আবেদন করার পদ্ধতি এখানে দেওয়াই আছে, আপনারা দেখবেন এখান থেকে। আবার যদি একটু যাই, এখানে দেখতে পারবেন যে অনলাইনে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে সাপোর্ট নম্বরে এখানে থেকে অবশ্যই ইমেল করতে পারেন। এখান থেকে অবশ্যই প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য ও মৌখিক, তবে লিখিত আছে, লিখিতভাবে পরীক্ষা থেকে আপনাদের যোগ্যতা অর্জন করতে হবে এখান থেকে। অবশ্যই কিন্তু আপনারা সবাই আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 অক্টোবর পর্যন্ত। যারা যারা আবেদন করেননি আবেদন করবেন। অবশ্যই আপনাদের যদি এখান থেকে ভালো একটা কিছু করতে পারেন, অবশ্যই আপনাদের এখান থেকে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে বাংলাদেশ সেনাবাহিনীতে। তো যারা যারা যোগ দিতে চান বাংলাদেশ সেনাবাহিনী অফিসার পদে, তো সবাই কিন্তু এখান থেকে যোগ দিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।